নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ সোমবার, এখন সকাল 9:30 বাজে। তো ডলুগলু তো এখনও ওঠেনি ঘুম থেকে, তো আমি ভাবলাম স্নান করে আজকে পুজোটা আমি করে নিই। তো ওই জন্য বাগানে এলাম ফুল তুলতে। আর এই যে এদিকে আমি ফুল তুলে নিয়ে এসে কেবলমাত্র ঘরে ঢুকেছি আর দেখছি যে মেয়ের কাঁদার আওয়াজ। মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। তো ছেলে তো এখনও ঘুমোচ্ছে আর মেয়ে উঠে পড়েছে। তো ওই জন্য মা বললো থাক আমি পুজো করে নেব, ওদের ধরো। তো মা এখন এখানে নিচ্ছে সবজি।
আচ্ছা, তুমি আমাকে খুচরো দেবে তো?
খুচরো হবে না, আমি মেয়ের বাড়ি থেকে আসছি, এত দেরি হয়ে গেল আমার।
এমা তাহলে
অত বড় লাগবে না।
আচ্ছা।
ছেলে এখন উঠলো সবে মাত্র, তো বিছানাও আমার গোছানো হয়নি, ওইভাবেই আছে। তো খেলছে ছেলে, আর ওদিকে মেয়ে বললো যে দোলনা লাগিয়ে দিতে, ওই জন্য দোলনাটা বেঁধে দিলাম। ও দোলনাতে সাথে সাথে বসে গেছে, তো দোল খাচ্ছে।
ও দোল দিব? ও বাবা, শুয়ে যাচ্ছে।
তো একজন খেলছে আর একজন দোল খাচ্ছে, তো আমি ওই জন্য বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে আমি বানাচ্ছি এখন পাস্তা আমাদের ব্রেকফাস্টে। তো শুধু পেঁয়াজ দিয়েই বানাবো, গাজর নাই আজকে, ওই জন্য শুধু পেঁয়াজ দিয়েই বানাবো। আর এই দুধটা থেকে গেছে, খায়নি ওরা, তো ওই জন্য ওই ডগিটাকে দিয়ে আসি, বাচ্চা ডগিটাকে দিয়ে আসছি।
এই যে আয় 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 আয়, এই যে দুধ দিয়েছি, এই যে দুধ দুধ। এই যে এখানে এখানে বাটিতে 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 বাটিতে, এই যে এই যে এই যে বাটিতে, এই যে বাটিতে।
আয়, ভয় পাচ্ছিস নাকি? কালকেও তো দিয়েছিলাম, আয়।
তো ওদিকে আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে। তো এবার পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, বেশি করে এই পেঁয়াজটা দিয়েছি। তো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে পাস্তাটা দিয়ে দেবো। মশলা কিছু না, চাট মশলা দেবো একটু, আর একটু জিরের গুঁড়ো দেবো, আর সস দেবো, সয়া সস আর টমেটো সস। তো এই যে আমার হয়ে গেছে রেডি। তো এবার দিয়ে দিই সবাইকে।
ভু ভু কই, ভু ভু কই, ভু কই, দেখতে পাচ্ছি না তো, চলে গেছে মার কাছে। এদিকে আছে, ওখানেও নাই, মায়ের কাছে চলে গেছে গ্যারেজে। এই তো ভু, এই যে ভু, আয় আয়, শোন শোন, এই যে এদিকে উপরে উপরে, ভু ভুতু, উপরে উপরে, এই যে আয় আয়। শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, ছোট তো। ও দেখ খেলা করছে চিপসের বক্সটা নিয়ে। পড়ে যাবা, কি করছিস তুই? দাদাকে ডাঙাচ্ছিস কেন? এই দেখ কোথায় আছে, এই যে এদিকে। কাগজ নিয়ে ব্যস্ত, ওখানে কি পেয়েছে তার জন্য কোথায় উঠেছে মেয়ে, পড়ে যাবা। ওই যে ভুয়ের মা গেল।
তো দিদি কী কী রান্না করে গেল সেগুলো দেখাই। এখানে আছে মাছ ভাজা, তো খাওয়ার সময় একবার গরম করে নেবো, ওই জন্য প্যানে রেখে গেছে। আর আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর আমের চাটনি।
আর এখানে মেশানো তরকারি আছে, ডাঁটা গাজর টাজর দিয়ে, বিনস বরবটি সব দিয়ে, আর ডিমের ঝোল গোলু ডলুর জন্য, আর আমাদের এই মাছের কালিয়া। তো এখন হচ্ছে সন্ধে 6:30 বাজে। তো আমরা যাচ্ছি মেলায়। তো মাও এসছে আমার, তো আমি, মা, শাশুড়ি মা আর গোলডলু এ কজন যাচ্ছি মেলায়। গরমও তো খুব পড়েছে, বৃষ্টি তো নেই এদিকে, খুব গরম। আর চুল আজকে আমি কেটেছি, ডলুকেও চুল কেটে দিয়েছি, মেয়েকেও। তো বাড়িতে একটা দিদি আসে, তো ওই দিদির কাছ থেকেই কেটেছি, মেয়েকেও কাটিয়েছি আর আমিও কেটেছি। তো যাচ্ছে একজন ঠাম্মির হাত ধরে, একজন দিদুনের হাত ধরে। দেখুন ওই টেনে নিয়ে যাচ্ছে, মেয়ে টেনে নিয়ে যাচ্ছে দিদুনকে। তো মেলায় আমরা পৌঁছে গেছি। তো এখন যাচ্ছি রথ দেখতে। তো খুব একটা বেশি ভিড় হয়নি এখন, কারণ আমরা তো এসেছি তাড়াতাড়ি, প্রায় 7টা মতো বাজে, ওই জন্য খুব বেশি ভিড় নাই, ঠিকই আছে। ওই জন্য তাড়াতাড়ি এসেছি, কম ভিড়ই ভালো, কারণ এই গরমের মধ্যে তার উপর বাচ্চাদের নিয়ে কষ্ট হবে, ওই জন্য তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘুরে চলে আসাই ভালো। তো এই যে চলে এসেছি রথের এখানে। এই রথটা অনেক পুরনো, আর এই রথের পাশে আরও বেশ দুটো ছোট ছোট রথ হয়েছে, তো ওগুলোও দেখাবো।
তো এই যে পাশে আরেকটা রথ হয়েছে ছোট ওটা। তো মেয়ে এখানে ঢাক বাজছিল, ওই গানের সুরেই ওই কোনো তাল পেলেই হলো, সাথে সাথে নাচতে শুরু করে দেয়। যে ঢাক বাজছিল, ঢাকের আওয়াজে ওখানেও নাচ শুরু করে দিয়েছে। তো রথের দড়িটা ওদের টানানোর চেষ্টা করছিল যে জাস্ট ধরা, টানা তো এখন না, টানা তো হয়ে গেছে বিকালবেলাতে। তো ওদেরকে বললো একটু ধরতে, কিছুতেই ধরলো না, ভয় পাচ্ছিল। তো আমরা এখন যাচ্ছি এই মাসিটার বাড়ি। তো এই মাসিটা আগে আমাদের বাড়িতে কাজ করতো, তো খুব ভালো। তো ওই জন্য আর কি দেখা হলো মেলাতে, পাশেই বাড়ি। তো আমাদেরকে জোর করে নিয়ে গেল মাসিটার দোকান, চায়ের দোকান। তো তাই গিয়েছিলাম, কিছুক্ষণ বসছিলাম, গল্প করছিলাম। তো তারপরে মাসির বাড়ি থেকে বেরিয়ে আমরা নিলাম জিলাপি দুই বাড়ির জন্য, বাবার জন্য ওখানে আর এখানে আমাদের জন্য নিলাম জিলাপি। নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তারপর মেলায় এলে তো বেলুন দেখলে তো নিতেই হবে বেলুন, তো বেলুন নিলাম দুজনের জন্য।
তারপর ওদিকে মা মাটির জিনিসপত্র দেখছিল, তো নেবে বলে, তো বলছিল গণেশ ঠাকুর নেবে। তো গণেশ ঠাকুর ঠিক বুঝতে পারলাম না, কারণ ছোট সাইজ ছিল ওখানে, আবার স্যুটটা বাঁ দিক ডান দিকের ব্যাপার আছে, কোন দিকে ঠাক থাকে ঠিক বুঝতে পারছিলাম না। তো তারপরে লোকনাথ বাবা দেখলাম, তো ওটা নিলাম। তো এই যে মা দেখাচ্ছে আমাকে এখন গণেশ ঠাকুরটা, এটা নেওয়া যাবে কি না। এটার স্যুটটা আছে ডান দিকে, কিন্তু আমার মনে হলো মনে হয় বাঁ দিকে থাকে, বাঁ দিকে থাকাটা ভালো। তো ওই জন্য আর কি ঠিক বুঝতে পারলাম না, পেলামও না ওখানে। এই দুটোই ছিল, এটা একটা ছিল আর একটা ছোট সাইজ ছিল, ওই জন্য আর নিলাম না, থাক অন্য কোথাও থেকে নিয়ে নেব। তো তারপরে কেনাকাটি করে নিয়ে আমরা চলে এলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আবার টোটো নিলাম, টোটো নিয়ে চলে এলাম। তো মা তো ওই টোটোতে করেই চলে গেল বাড়ি, আর এখানে আর নামলো না, কারণ রাত হয়ে গেছে। তো ওই টোটোতে করে একবারে সোজা বাড়ি চলে গেল, আর আমরা এখানে নেমে গেলাম আমাদের বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।